আপোষহীন নেত্রী খালেদা জিয়া যেই কষ্ট, যেই নির্যাতন, যেই নিষ্পেষণ, যেই জুলুম গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য সহ্য করেছেন, তার এটা প্রাপ্য। আমরা যে কোনোভাবে জাতীয় পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, নোবেল পুরস্কারের জন্য ওনার নাম আমরা পেশ করতে চাই। আমি বিএনপি, নারায়ণগঞ্জ বিএনপিকে এই কথা অনুরোধ করব, নারায়ণগঞ্জ থেকে আওয়াজ উঠান, সাংবাদিক ভাইরা কোট করেন, নোট করেন, এটাকে যেভাবে ইস্টাবলিশ করতে হয়, রাষ্ট্রীয়ভাবে ইস্টাবলিশ করতে হবে যে নোবেল পুরস্কারের জন্য খালেদা জিয়ার নাম প্রস্তাব করা হোক। এবং দেশীয় যত পুরস্কার আছে প্রত্যেকটি ইউনিভার্সিটি থেকে এবং যতগুলো বড় বড় সংস্থা আছে প্রত্যেকের পক্ষ থেকে খালেদা জিয়াকে মরণোত্তর পুরস্কার, গণতন্ত্রকামী পুরস্কার, গণতন্ত্র পুনরুদ্ধারের পুরস্কার, বিভিন্ন নামে ওনাকে সম্মানিত করার এই আহ্বান আমি জানাচ্ছি। এই কথাটা কি ইস্টাবলিশ করতে হবে। নারায়ণগঞ্জের এটা গর্ব থাকবে যে নারায়ণগঞ্জ থেকে এই আওয়াজ প্রথম উঠেছে এবং এই কৃতিত্ব, এই ক্রেডিট যাবে নারায়ণগঞ্জের বিএনপির।